আবার মাথা ওঠে নিচে এভাব করে তখন আবার বলছে, করম আবার ভুল করছিস তুই, আমাদেরকে মাঠেই থাকবি। 10 হাত
বামনগোলা ডাকাতপুকুর গ্রামে করম পরব অনুষ্ঠান। কুর্মী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হলো করম পরব উৎসব। বামনগোলা থানার ডাকাতপুকুর আদিবাসী কুর্মী সম্প্রদায়ের পক্ষ থেকে এই বছর ভাদ্র মাসের শুক্ল একাদশী তিথিতে করম পরব উৎসব পালন করলেন গ্রামের কুমারী মেয়েরা। যেখানে গ্রামের অবিবাহিতা কুমারী মেয়েরা 7 দিন আগে মেয়েরা ভোরবেলায় শালের দাঁতন কাঠি ভেঙে নদী বা পুকুরে স্নান করে বাঁশ দিয়ে বোনা ছোট টুপা ও ডালায় বালি দিয়ে ভর্তি করার পর তাতে তেল ও হলুদ দিয়ে মটর, মুগ, বুট, জোনার ও কুত্থির বীজ ছড়িয়ে দেয়। প্রত্যেকের যাওয়া চিহ্নিত করার জন্য কাশকাঠি পুঁতে দেওয়া হয়, একে যাওয়া পাতা বলা হয়। যে ডালায় একাধিক বীজ পোতা হয় তাকে সাঙ্গি যাওয়া ডালা এবং যে ডালায় একটি বীজ পোতা হয় তাকে একাঙ্গি যাওয়া ডালা বলা হয়। যে সমস্ত কুমারী মেয়েরা এই কাজ করেন তাদের যাওয়ার মা বলা হয়। দিনের বেলা স্নান সেরে 5টি ঝিঙা পাতা উল্টো করে বিছিয়ে প্রতি পাতায় একটি দাঁতন কাঠি রাখা হয়। পরদিন গোবর দিয়ে পরিষ্কার করে আলপনা দেওয়া হয় ও দেওয়ালে সিঁদুরের দাগ দিয়ে কাজলের ফোঁটা দেওয়া হয়। গ্রামের একটি নির্দিষ্ট করা স্থানে একটি করম ডাল এনে পুঁতে রাখা হয়, যা সন্ধ্যের পরে করম ঠাকুর বা করম গোলাই এবং ধরম ঠাকুর হিসেবে পূজিত হন। প্রধান অতিথি হিসেবে জেলা পরিষদের সদস্য মাননীয় পূর্ণিমা দাস বারুই মহাশয় উপস্থিত ছিলেন। এই দিন সারা রাত ধরে সারাদিন সারা রাত ঝুমুর নাচ, ঝুমুর গীত সহ নানান রকম অনুষ্ঠান হয়। কুমারী মেয়েরা রঙিন লাল হলুদ পাড় দেওয়া শাড়ি পরে করম পরব পালন করেন। পাশাপাশি পার্শ্ববর্তী তিন গ্রামের মহিলারাও এই অনুষ্ঠানে যোগদান করেন। কুর্মী সম্প্রদায়ের সদস্য হরিপদ মাহাতো বলেন, কুমারী মেয়েরা সারাদিন উপোস করে সন্ধ্যের পর থালায় ফুল ফল সহকারে নৈবেদ্য সাজিয়ে এই স্থানে গিয়ে পুজো করেন। এরপর সারা রাত ধরে নাচ গান চলে। পরদিন সকালে মেয়েরা যাওয়া থেকে অঙ্কুরিত বীজগুলি উপড়ে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে বাড়িতে বিভিন্ন স্থানে সেগুলিকে ছড়িয়ে দেন। এরপর করম ডালটিকে জলে ভাসিয়ে দেওয়া হয়।
যেতে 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 পথ খুঁজে পাচ্ছে না।
আজ বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামে কুর্মী সমাজের সবথেকে যে বড় উৎসব করম পরব, সেই উৎসব অনুষ্ঠিত হলো। এখানে 7 দিন আগে থেকে আমার ছোট ছোট কচিকাঁচা মেয়েরা, যারা কুমারী মেয়ে রয়েছে, তার পাশাপাশি আমার মায়েরা সেই করম উৎসবের জন্য প্রস্তুত ছিলেন। আজ তার মূল পর্ব। তারা সকাল থেকে উপোস করে এই করম উৎসব অনুষ্ঠানে তারা পুজো অঞ্জলি দিয়ে আজ এই উৎসব অনুষ্ঠিত করলেন। তার পাশাপাশি তারা সারাদিন ধরে ঝুমুর নাচ, ঝুমুর সঙ্গীতে তারা মেতে উঠেছেন। এমনকি এখান থেকে কিছু ছোট ছোট ছেলে মেয়েদের মা বাবাদের হাতে যেভাবে ডাকাত পুকুরের এই কুর্মী সমাজের পক্ষ থেকে খাতা কলম এবং ফাইল তুলে দেওয়া হলো, তাতে এই পিছিয়ে পড়া সমাজকে একটাই বার্তা দেওয়া হলো, শিক্ষাই জগতের মূল আলো। কারণ শিক্ষা না ছাড়া আমাদের কাছে কোনো কিছুই সম্ভব না। অর্থাৎ এই সমাজ কি করে আগে এগিয়ে যাবে সেই দিকটা কিন্তু আমাদেরকে চোখে আঙুল দিয়ে কিন্তু এই ডাকাতপুকুর কর্মী সমাজ আজকে দেখিয়েছে। তার পাশাপাশি আমাদের এখানে যে হরিপদ ভাই আছে, তিনিও খুব উৎসাহের সহিত এই কাজটি কিন্তু করে চলেছে এই সমাজের জন্য।
আজ ডাকাতপুকুর আদিবাসী কুর্মী সম্প্রদায়ের পক্ষ থেকে করম উৎসব পালন করা হলো। সারা দেশের পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গ জেলার বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামেও খুব বড় করে করম পরব আমরা পালন করলাম। প্রায় 200 থেকে 300 জন মহিলা এবং কুমারী মেয়েরা আমাদের করম পরবে অংশগ্রহণ করেছেন। তারা প্রত্যেকে 7 দিন ধরে এই যাওয়া পরবকে সাফল্যমণ্ডিত করার জন্য এই করম পরবে অংশগ্রহণ করেছে। শুধু তাই নয়, তারা বাদাম, কুর্তি ইত্যাদি বীজ তারা বালির উপরে বপন করে এবং শুধু তাই নয়, তার উপরে ছোলার বীজ ছড়িয়ে দিয়ে সেটাকে সুন্দর করে তারা তুলে উঠেছে এবং তারা নির্ধারিত করলো যে আদিবাসী সম্প্রদায় অর্থাৎ গাছ কি একমাত্র আমাদের উপকার। তাই আমরা গাছকে আমরা প্রত্যেকে পুজো করলাম এবং কর্মাডালকে আমরা স্বাগত জানালাম, যাতে আমাদের করম রাজা প্রত্যেক আমাদের মতো প্রত্যেককে যাতে আমরা সেই জায়গার মধ্যে তুলে ধরি এবং আমাদের রীতিনীতিগুলোতে বজায় যাতে থাকে। আজকের দিনে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয়া পূর্ণিমা দাস বারুই অংশগ্রহণ করেছিলেন এবং প্রত্যেককে সামিল হওয়ার জন্য আমরা অনুরোধ করছি। ধন্যবাদ।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।